বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার শাহনগরের সবজির নার্সারি পল্লীর মালিকরা শীতকালীন সবজির চারা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন। বগুড়ার শাহজাহানপুরে শাহনগর এলাকা জুড়ে গড়ে উঠেছে দেশের বৃহৎ নার্সারি পল্লী। এখানে রীতিমতো সবজির চারা উৎপাদনের বিপ্লব ঘটেছে। উনিশশো পঁচাশি সালের দিকে প্রথমে শাহনগর বড়পাতার এলাকায় নার্সারি ব্যবসা শুরু হয়। বর্তমানে শাহনগর, বড়পাতার, চুপিনগর, দুরুলিয়া, বিকুষ্টিয়া, খোট্টাপাড়া সহ কয়েকটি গ্রাম জুড়ে গড়ে উঠেছে চার শতাধিক ছোট বড় নার্সারি। এসব নার্সারিতে রোগবালাই মুক্ত ও উচ্চ ফলনশীল জাতের ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, পেঁপে সহ হাইব্রিড জাতের মরিচের চারা তৈরি হচ্ছে। প্রতি মৌসুমে এসব চারা দেশের চব্বিশটি জেলায় সরবরাহ করা হয়। এবছরে প্রায় পনেরো কোটি চারা উৎপাদনের আশা করছেন তারা, যা থেকে আয় হতে পারে পনেরো কোটি টাকারও বেশি। এতে করে কর্মসংস্থান হয়েছে বিভিন্ন বয়সী নারী, পুরুষ সহ কয়েক হাজার মানুষের। অভাব ঘুচিয়ে অনেকে হয়েছেন স্বাবলম্বী। শাহনগর নার্সারি পল্লী থেকে দেশের বিভিন্ন জেলা থেকে কৃষক ও পাইকারি ব্যবসায়ীরা চারা নিতে আসে। নার্সারিকে কেন্দ্র করে এসব এলাকায় গড়ে উঠেছে সার, বীজ ও কীটনাশকের দোকান। দূর দূরান্ত থেকে চারা কিনতে আসা মানুষের জন্য গড়ে উঠেছে খাবারের হোটেল।
আমাদের এখানে যারা আসে এরা দূর দূরান্ত থেকে আলে ধরেন রাতে থাকা খাওয়ার ব্যবস্থা করে আমরা, তারপরে পরের দিন সকালে উঠে চারা নিয়ে চলে যায় বাসায় আর কি।
চারা পরিবহনের মাধ্যমে আয় বেড়েছে রিক্সা, ভ্যান ও অটো চালকদের। বর্তমানে উপজেলার নার্সারি পল্লীর কয়েকটি গ্রাম ঘুরে দেখা যায় নার্সারি শ্রমিকরা সবজির বীজ তোলা, চারা তৈরি, বিক্রি ও পরিচর্যার কাজে দারুণ ব্যস্ত সময় পার করছে।
মানে আমাদের কামারপাড়ার চারার বেডে আপনার ধরেন যে যে ঢলে পড়া যে সমস্যা সেটা থাকে না, এবং চারার শেপে ভালো হয় এবং চারার আপনার গেট আপও ভালো, চারা শক্ত তৈরি হয়। কৃষকের কাছে দিলে সেই চারাগুলো যায় দেখা যাচ্ছে মরিচ্ছে না, মরে কিছু হয়তো সীমিত, আমরা শতকরা হয়তো দশ পার্সেন্ট। এই জন্য আমার কামারপাড়া মানে লোকজন ভালো আসতেছে আর কি।
পলিথিনের ছাউনি দিয়ে সাজানো হয়েছে বিঘার পর বিঘা জমি। কিছু জমি আবার বিশেষ ধরনের নেট দিয়ে ঘেরা। এসব জমিতে চাষ করা হচ্ছে বিভিন্ন ধরনের সবজির চারা। মূলত প্রতিকূল আবহাওয়ায় চারার উৎপাদন যেন ব্যাহত না হয় সেই জন্যই পলিথিনের ছাউনি দিয়ে চারাগুলো ঢেকে রাখা হয়েছে। বছর জুড়ে চারা উৎপাদন করলেও জুলাই থেকে নভেম্বর পর্যন্ত চারা উৎপাদন বেশি হয়। নার্সারি সংশ্লিষ্টরা জানান, চলতি মৌসুমে আড়াই শতাধিক নার্সারিতে চারা উৎপাদন করছেন। প্রতি কেজি বীজে গড়ে এক লাখ বিশ হাজার চারা উৎপাদন হয়। প্রতি নার্সারিতে গড়ে পাঁচ কেজি বীজের চারা উৎপাদন করা হয়ে থাকে। সেই হিসাবে এই পল্লীতে প্রায় পনেরো কোটি চারা উৎপাদন হবে বলে আশা করছেন তারা। আর গত মৌসুমে প্রতিটি চারা গড়ে এক টাকায় বিক্রি করা হয়েছিল। বাজার দর একই থাকলে এবারও পনেরো কোটি টাকার বেশি বিক্রি হবে বলে আশা করছেন নার্সারি মালিকরা।
আমরা মরিচের চারা এখন বিক্রি করতেছি আটশো টাকা হাজার, আটশো নয়শো হাজার। এই যে আপনার বিজলি প্লাস আছে, এর একটু রেট বেশি, বিজলি প্লাস আর গ্রিন সুপার, ওটা বর্তমানে এখন পনেরোশো টাকা হাজার চলতেছে, মানে দেড় টাকা পিস।
বাইরেও যাচ্ছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাচ্ছে এবং আমরা ইনশাল্লাহ এবার আশা করি ব্যবসা ভালো হবে।
ফুলকপি, বাঁধাকপি, মরিচ, টমেটো, বেগুন, যেগুলো সবজি আকারে বিক্রি হয় আর কি।
আর বাংলাদেশের পঁচিশ থেকে ছাব্বিশটা জেলা থেকে লোক আসে এখানে চারা নিতে আসে। এখানে গুণগত মান এবং ভালো চারা পাওয়া যায়, হাইব্রিড।
বগুড়ার শাহজাহানপুর উপজেলার শাহনগর এলাকার নার্সারি চারাগুলো গুণগত মান ও জাত ভালো হয়, ফলনও অনেক ভালো হয়, তাই বিভিন্ন এলাকা থেকে কৃষকরা চারা কিনতে আসেন।
এখানে আসি আমরা এই বিজলি মানে মরিচের চারা, বিজলি মরিচটা ভালো বা এদের সাথে ভালো সম্পর্ক, ভালো মরিচ পাওয়া যায়। আমার বাড়ি অনেক দূর, সিংড়া নাটোর।
আমি চারা এখানে ভালো, এই জন্য এখানে আসছি। এখান থেকে চারা নিয়ে গেছিলাম এর আগে, চারা ভালো আর ফলন ভালো দেয়, এই জন্য এখানে আবার আসছি।
এ বিষয়ে শাহজাহানপুর উপজেলা কৃষি কর্মকর্তা বলেন,
শাহজাহানপুর উপজেলার চুপিনগর ইউনিয়নের শাহনগর যে একটা ব্লক আছে আমাদের, সেখানে প্রায় দুইশোটার মতো নার্সারি রবি মৌসুম হতে খরিফ এক দুই মৌসুম সহ চারা উৎপাদন করে থাকে। চারা উৎপাদিত হয়ে দেশের আমাদের পঁয়ত্রিশটা জেলার মতো জায়গায় যায়।
প্রতি বছরের মতো এবারও শাহনগর এলাকায় ব্যাপক চারা উৎপাদন করা হয়েছে। স্বল্প মূল্যের গুণগত মানসম্পন্ন চারা পাওয়ায় প্রতি বছর এখানের চারার চাহিদা বাড়ছে বলে জানিয়েছেন এই কৃষি কর্মকর্তা।
শাহজাহানপুর উপজেলার শাহনগর গ্রামে একটা চারা গ্রাম নামে পরিচিত। ওখানে আমজাদ হোসেন নামের এক লোক আছে, আজ থেকে তিরিশ বছর আগে তার যাত্রা শুরু এবং এখানে প্রায় আড়াইশো নার্সারি স্থাপন হয়েছে। কাজে মানুষ বিভিন্নভাবে যেভাবে হোক আসতেছে, আবার এসে তারা বিভিন্নভাবে চারা নিয়ে যাচ্ছে। অনেকে আবার কুরিয়ার সার্ভিসের বুকিং দিচ্ছে, অনলাইনে ব্যবসা হচ্ছে, টাকা দিয়ে দিচ্ছে, এখন তারা প্যাকেট করে গাড়িতে করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলায় তারা পৌঁছানোর ব্যবস্থা করতেছে।
চলতি মৌসুমে আবহাওয়া অনুকূল থাকলে সবজির চারা ভালো হবে আর বিক্রি করে আর্থিকভাবে লাভবান হবেন বলে জানিয়েছে সংশ্লিষ্ট নার্সারি ব্যবসায়ীরা। Sarwar Jahan, Zahan television, Bogura.